যে অভিনেত্রীরা বলছিলেন শাকিব খানের নায়িকা সাবিলা নূর ভালো লাগবে না, হাসি দিছিলেন, এটা কোনো নায়িকা হলো? আজকে বর্তমানে লিচুর বাগানের গান যখন দেখলাম পাঠাই দিছে ভাই। সাবিলা নূর এবং শাকিব খান দুইজনকে খুব চমৎকার লাগতেছিল। আর যেই নায়িকারা বলছিলেন হিংসা করে সাবিলা নূর শাকিব খানের নায়িকা, এটা কোনো নায়িকা হলো? কিন্তু বর্তমানে আপনারাই জ্বলবেন। আর দর্শকদের প্রশংসায় প্রশংসিত সাবিলা নূর। এই সাবিলা নূর কিন্তু শুধু তাণ্ডব সিনেমার নায়িকার অফার পান নাই, তার আগে কিন্তু প্রিয়তমা সিনেমার অফার পেয়েছিলেন, তিনি কিন্তু করেন নাই। তখন করলে কিন্তু কপালটা আরো আগেই লেগে যেত। বাট যাই হোক, যেটা গেছে গেছে, ভাগ্য ভালো উনি শাকিব খানের নায়িকা হইছে। প্রশ্ন এখানে না, যারা পণ্ডিত করে বলছিলেন শাকিব খানের নায়িকা সাবিলা নূর, এটা কিন্তু কোনো অভিনেতা বলছিল না, এটা অভিনেত্রীরা বলছে। এখন শাকিব খানের সাথে সাবিলা নূরকে কেমন লাগতেছে একটু কমেন্টে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর যেই নায়িকারা পণ্ডিত করে বলছিলেন, মানে কমেন্টটা করবেন যদি ভিডিওটা সামনে পান, করবেন না জানি, মাগার আপনারা কখনো শাকিব খানের নায়িকা হতে পারবেন না। হয়তো সিনেমার কাজের মেয়ের পার্টগুলো করতে পারবেন। এখন তো কাজের মেয়ের কোনো সিনেমার মানে পার্ট অভিনয়ের কোনো অপশন নাই। যাই হোক, শাকিব খানের নায়িকা হওয়ার জন্য বর্তমান অনেক নায়িকারা পাগল হয়ে যাবে আরো দ্বিগুণ পরিমাণে, যখন সাবিলা নূরের সাথে শাকিব খানের জুটিটা দর্শকরা খুব ভালোভাবে গ্রহণ করতে পারবে। বাট আমার কাছে মনে হয় সাবিলা নূর শাকিব খানের জুটিটা খুব ভালোভাবে গ্রহণ করতে পারে দর্শকরা। যাই হোক, সিনেমাটা দেখার পর বুঝতে পারবো সিনেমাটার মধ্যে সাবিলা নূর এবং শাকিব খানের অভিনয়গুলো কেমন হয়েছে। বাট আপনাদের মতামত কমেন্টে জানাবেন সাবিলা নূরের সাথে শাকিব খানের জুটিটা কেমন হয়েছে। আর যারা বলছিলেন পণ্ডিত কইরা, তারা একটু চুপ থাকেন।